নতুন বছরের শুরুতেই দিল্লিতে বিধানসভা নির্বাচন, তাতে একাই লড়বে শাসক দল আম আদমি পার্টি। রবিবার এমনটাই ঘোষণা করে দিলেন দলের সর্বময় নেতা অরবিন্দ কেজরিওয়াল। তিনি জানিয়েছেন, বিধানসভা নির্বাচনে কোনো জোটের সঙ্গে থাকছে না আপ, অর্থাৎ সবকটি কেন্দ্রেই প্রার্থী দেবে তারা। লোকসভা নির্বাচনে দিল্লিতে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে ইন্ডিয়ার শরিক হয়েছিল আপ, কিন্তু তাতে লাভ হয়নি। লোকসভায় আপের ভরাডুবি হয়েছে, খাস দিল্লিতেই সব আসনেই বিজেপি জিতেছে। এবার বিধানসভা নির্বাচনে মুখে জোটে না থাকার কথা ঘোষণা করে দিলেন কেজরি। ফলে মনে করা হচ্ছে আরও একবার ধাক্কা খেল কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া। আগামী বছরের শুরুতেই দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, ফেব্রুয়ারি আগেই ভোট হতে পারে। তার আগে এখন রাজধানীর রাজনীতিতে পারদ ঊর্ধ্বমুখী চলছে, নেতাদের দলবদলও। সম্প্রতি একাধিকবার বড় মাপের নেতা আপ ছেড়ে অন্য দলে গিয়েছেন, আবার অনেক কংগ্রেস এবং বিজেপি ছেড়ে যোগ দিয়েছেন শাসক দলে। এরই মাঝেই রবিবার একটি সাংবাদিক বৈঠকে কেজরিকে বিধানসভা নির্বাচনে দলের অবস্থান নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, দিল্লির বিধানসভা নির্বাচনে আপ কোনো জোটে থাকবে না, একাই লড়াই করবে।